ব্লাউজের উপর নুন ঢেলে দেখেছো কি হয়? নতুন যে কোনো কাপড়ের উপর নুন ঢেলে দেখেছো কি হয়? দেখো না নিশ্চয়, দেখে নাও। এইরকম ওষুধের খালি প্যাকেট কেউ কখনো বাড়ি থেকে ফেলে দেবে না। এটা আমাদের কত যে কাজে লাগে সেটা না দেখলে বুঝতে পারবে না। প্লাস্টিক দিয়ে আমরা কত বড় বড় কাজ করতে পারি। শাখাগুলো কি নোংরা হয়েছে দেখো, এগুলোকে এক নিমেষে কীভাবে পরিষ্কার করব সেটাই দেখাবো তোমাদেরকে আজ। দেখো বন্ধুরা, এরকম ভাঙা ক্লিপ বা ক্লেচারগুলো কেউ বাড়ি থেকে কখনো ফেলে দেবে না। এই ভাঙা ক্লিপটি রাখা মানে কিন্তু আমাদের মনটা একদম ঠিক থাকবে আর মনে রাখা আসল টিপস বলতে পারো। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও দেখো আমার শাখাগুলো কি নোংরা হয়েছে, তো ওই শাখাগুলোকে আমি কীভাবে পরিষ্কার করব দেখো। নিয়ে নিচ্ছি আমি কোলগেট। আমি অল্প কোলগেট নেব, তোমাদের বাড়িতে যে ধরনের কোলগেট থাক তোমরা নিয়ে নেবে, সাদা হলে বেশি ভালো হয়। তো কোলগেটটা নেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি, দেখো সবার বাড়িতে বেকিং সোডা থাকেই, তো আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা। আর এর সাথে নেব আমি অল্প কাগজি ছিল, তো কাগজির রসটা একটু দিয়ে দিচ্ছি। দেখো এখনই কিন্তু আমার রেমেডি তৈরি হয়ে গেছে। এবার তোমরা দেখবে আমার শাখাগুলো কত সুন্দর পরিষ্কার ঝকঝকে মানে হয়ে যাবে, যেটা তোমরা দেখেছিলে। আর এবার দেখবে তারপর বলতে পারবে যে হ্যাঁ কতটা পরিষ্কার হয়েছে। তো এবার এগুলোকে আমি এভাবে লাগিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেক, তারপর অল্প সামান্য ঘষে আমি দেখো হাতটা ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা ঝকঝকে। দেখো কত সুন্দর লাগছে বলো তোমরা। ভালো লাগলে অবশ্যই টিপসটি সবাইকে শেয়ার করবে। চলো এবার যাচ্ছি পরের টিপসে। দেখো বন্ধুরা, এরকম ক্লিপ বা ক্লেচারগুলো কেউ কিন্তু কখনো বাড়ি থেকে ফেলে দেবে না। এগুলো মানে আমাদের মনে রাখার, আমাদের ছোটো ছোটো জিনিসগুলো মনে রাখতে এগুলো আমাদের অনেক সাহায্য করে, অনেক সাহায্য করে। এগুলো না ফেলে এগুলো আমরা যে কোনো টুকিটাকি কাজে আমরা লাগিয়ে নিতে পারি। আর সব টুকিটাকি বলা বললে কিন্তু ভুল হবে, এটা এত বড় একটা কাজে আসবে যে কি বলবো, না দেখলে বুঝতেই পারবে না। মানে এটার যে কাজটা সেটার মানে ধারণাই করতে পারবে না যে এই কাজে লাগে। দেখো আমি কিন্তু একটা ডবল টেপ নিয়ে নিয়েছি, এই যে এরকম আঠা দেওয়া, তো তোমরা যে ধরনের আঠা তোমাদের বাড়িতে থাক দিয়ে দেবে। তারপর এরকম ক্লেচারটা এরকমভাবে ভালোভাবে আটকিয়ে নেবে। দিয়ে তারপর দেখো এটা কি কাজে এসেছে। দেখো আমরা অনেক সময় বাইরে যাই আর যাই, তো চুড়ি মালা খুলে এখান ওখান নামিয়ে রাখি, তো সেখানে খুঁজে পাওয়া যায় না পরে আর। তো এখানে থাকলে কিন্তু তোমরা যে কোনো আলমারি বা কোনো কাঠের আলমারি বা যেখানে একটু চিপকিয়ে রেখে দিলে ব্যাস কি সুন্দর। ভালো লাগলে টিপসটি অবশ্যই লাইক করবে। চলো পরের টিপসে। এরকম ওষুধের প্যাকেট এখনকার দিনে কিন্তু সবার বাড়িতেই থাকে, কেউ কিন্তু কখনো ফেলে দিও না এই প্যাকেট। এই প্যাকেটের থেকে কিন্তু আমরা আমাদের নিজেদের কাজটাকে অনেকটা সহজ করে নিতে পারি। দেখো প্যাকেটটাকে আমি কি করি, প্যাকেটটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
তারপর এর কাজ যে আসল কাজটা তোমাদেরকে দেখাবো। এই প্যাকেটগুলো এরকমভাবে তোমরা কিন্তু কেটে রেখে দিতেই পারো। তোমরা হয়তো যে টাইমটা ফাঁকা পেলে সেই টাইমটাতে কেটে রেখে দিলে, তারপর যে যখন দরকার হলো তখন সেখান থেকে অল্প অল্প নিয়ে কিন্তু এটা কাজ হবে। তো চটজলদি কাজের কিন্তু এটা জুড়ি মেলা একদম ভার। এই যে দেখো আমি ছোটো ছোটো টুকরো টুকরো কেটে নিয়েছি। এবার দেখো আমি এটা কি কাজে লাগাই। এটা একটা এত দারুণ একটা কাজে আসবে তোমাদের কি বলবো। দেখো আমি একটা পোড়া বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে হাতের কাছে সামনে সবসময় সব কিছু থাকে না, তার জন্য কিন্তু এই প্যাকেটটা দিয়ে কিন্তু টুকরো টুকরো করে দিয়ে তারপরে এরকমভাবে ঘষে দিলেই কিন্তু দেখো এটা আমার কিন্তু খরে গিয়েছিলো ভিতরটা, এটা দিয়ে ঘষে দিলে একদম ঝাঁ চকচকে হয়ে যাবে। মানে না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে এতটা সুন্দর এটা পরিষ্কার করা যায়। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, তারপর আমাকে জানিও যে কীরকম লাগছে। তোমাদের আমি জুম করে একটু দেখাচ্ছি যে কতটা সুন্দর এটা পরিষ্কার হয়েছে। এবার আমি বাটিটা ভালোভাবে ধুয়ে দিচ্ছি, যে দেখো কতটা পরিষ্কার হয়ে গেল। আমার কোনো ঝামেলাই রইলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চলো পরের টিপসে। এই প্লাস্টিক দিয়ে যে আমরা কত কাজ করে নিতে পারি, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলছি। অনেক হয়তো অনেকে বাড়ি বাইরে থাকো বা অনেকেই অনেক জায়গায় রান্না করে খেতে হয়, তো বাইরে থাকলেই তো রান্না করে খেতেই হবে। তো তোমরা এভাবে কিভাবে মশলাটা পিসবে, তো এইরকম একটা গ্লাস নিয়ে নেবে, না হয় গ্লাসটা তোমরা অ্যাভয়েড করতেই পারো, না হলে গন্ধ হয়ে যাবে। একটা প্লাস্টিক থাকলে কিন্তু যথেষ্ট। তো এই দেখো প্লাস্টিকের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে একটা বেলন এরকম থাকবেই সবার বাড়িতে, না হলে কোনো ছোট্ট কাঠের টুকরোও থাকবে, তো সেটা দিয়ে কিন্তু তোমরা এভাবে থেতো করে নেবে। দেখো মশলাটা কি সুন্দর বাটা হয়ে যাবে, মানে আর মশলা বাটারও দরকার নেই, কোনো মশলা বাটা বাটির ঝামেলাই নেই। দেখো বন্ধুরা কত সুন্দর মশলাটা বাটা হয়ে গেছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর তোমাদের ভালো লাগলে লাইক করবে। দেখো বন্ধুরা দুধ আমাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু আনা হয়। দুধ ফোটাবার সময় দেখবে পড়ে যায়, তো এই দুধটা যাতে না পড়ে যায় দুধের মধ্যে এরকম একটা চামচ দিয়ে দেবে, তাহলে দেখবে দুধটা আর পড়বে না, আর দুধের যে দুধটা ফুটতে দিয়েছ কাছে দাঁড়িয়েও থাকতে হবে না, এটা কোনো দিন পড়ে যাবে না। চলো টিপসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকে এরকম নলের জল খাই বা যেখানেই জল ধরি এরকম নল থেকে বা অন্য জায়গার থেকে, কুয়োর থেকে হলেও কিন্তু তোমাদের এই টিপসটি ফলো করাটা উচিত। দেখো কত নোংরা বেরিয়েছে, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। তো দেখো আমি একটা ছোট্ট কাপড়ের টুকরো নিয়ে নিচ্ছি, এটা আমি এভাবে ভালোভাবে বেঁধে নেব, তারপর জলটা নিয়ে নেব। তাহলে কি হবে বলো তো, জলটা ছাঁকা হয়ে যাবে আর আমাদের পেটের মধ্যে অত রকমের অসুখ বা কোনো প্রবলেম সৃষ্টি হবে না। তো তোমরা এরমভাবে কিন্তু ছেঁকে নিতেই পারো। কুয়োর থেকে নিলেও কিন্তু তোমরা এভাবে বালতির মধ্যে একটা বড় কাপড় দিয়ে দেবে, তারপর ছেঁকে নেবে, তাহলে আমাদের অনেকটা সেফটি রইলো। তবে এবার দেখাচ্ছি তোমাদের আমি এতে কতটা নোংরা লেগে আছে। দেখো তোমরা নিজের চোখে দেখো, আমরা জলের সাথে পড়ে বলে কিন্তু দেখতে পাই না। দেখো এটা ছেঁক ছাঁকলেই তোমরা বুঝতে পারবে। এরকমটা সুতির কাপড় নিয়ে নেবে। চলো টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো কতটা নোংরা লেগেছে। যাচ্ছি পরের টিপসে। দেখো বন্ধুরা আমরা এরকম লোহার জিনিস সবাই ব্যবহার করি, এরকম প্লাস বা আর অন্য কিছু তো দেখো এগুলো কিন্তু দীর্ঘদিন একবার হয়তো সরা হয় বা তারপরে এরকম মরিচে ধরে যায়। তো এরকম মরিচা ধরার ফলে এটা কিন্তু আর কোনো কাজে ব্যবহার করতে পারি না, এতটা কষ হয়ে যায়, টান হয়ে যায়। তো এটা দেখো আমি একদমই খুলতে পারছি না, এই দেখো কতটা টাইট, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা টাইট হয়ে গেছে। তো এটাকে আমরা কিভাবে এক নিমেষে ঠিক করে ফেলবো এবং আরও কাজ করতে পারবো। দেখো আমি নিয়ে নিচ্ছি নারকোল তেল। তো তোমাদের বাড়িতে যেরকম ধরনের নারকোল তেল থাক তোমরা নিয়ে নেবে। তারপর এরমভাবে ভালোভাবে চারিপাশটা লাগিয়ে নেবে, আর এরকম যে এর খাঁজগুলো থাকে সেই খাঁজগুলোর মধ্যে ভালোভাবে নারকোল তেলটা দিয়ে দেবে। তারপরে দেখতে পাবে এর কামাল, এর কাজ। তারপরে দেখতে পাবে কত সহজে কত অনায়াসে কাজটা তোমরা করতে পারবে। এই যে দেখো আমি এরমভাবে দিয়ে দিচ্ছি। এবার দেখো এটা কত সুন্দর, কত হালকা হয়ে গেছে এবং কতটা সহজ হয়ে গেছে কাজটা করা। এবার তোমাদের এটা আমি মুছে দেখাচ্ছি কতটা মরিচেটা ওঠে। চলো টিপসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আরও পাঁচজনের কিন্তু ভিডিওটা দেখে অনেকটা কাজে আসতে পারে। দেখো কতটা নোংরাটা উঠেছে দেখলেই। যাচ্ছি চলো পরের টিপসে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু কাপড় জামা শুকোতে দিই, সবার বাড়িতে কিন্তু বড় ক্লিপ থাকে না, তো আমার কাছেও ক্লিপ নেই। তো যখন প্রচণ্ড হাওয়া দেয়, এখন তো হাওয়া দেয়নি, আমি তোমাদের নড়িয়ে দেখাচ্ছি। তো যখন প্রচণ্ড হাওয়া দেয় এরকম ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু পড়ে যায়, আবার তারপর আমাদের কাজ বেড়ে যায় কোচালবার জন্য। তো দেখো এগুলো কিন্তু আমরা এরকম ক্লিপ তো ব্যবহার করেই থাকি। এই ক্লিপগুলো দিয়ে কিন্তু আজকে আমি এই কাপড়গুলোর মধ্যে এমনভাবে লাগিয়ে নেব, তাহলে আমাদের কাজটাও সহজ হয়ে যাবে আর আমাদের অত কাজও থাকবে না। দেখো এরমভাবে কাপড় দেওয়ার পর এরকম উপরে লাগিয়ে নিতেই পারি, তারপর কিন্তু যতই হাওয়া দেখ বা যাই হোক কিছুতেই পড়বে না, আর কতটা সহজ হয়ে গেল। চলো বন্ধুরা, টিপসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদেরকে বলছি ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। দেখো এরমভাবে দিয়ে দিলে আর কোনো ঝামেলায় রইলো না। চলো যাচ্ছি পরের টিপসে। দেখো বাসন তো আমরা প্রত্যেকেই ধুই, ধোয়ার পর এরকম ঝুড়িতে রাখলে কিন্তু প্রচুর জল পড়ে। তো এই জল পড়া থেকে আমরা কীভাবে বাঁচাবো, কারণ সবসময় তো বাসনগুলো বাইরে রাখা যায় না, টিকটিকি বলো বেড়াল বলো সবাই মুখ দিয়ে দেবে। তো এটা আমরা কিভাবে ঘরের মধ্যেই বাসনটা ধুইয়ে ঢুকাতে পারবো সেই জন্য তোমাদের এই টিপসটি দেখাচ্ছি। দেখো এগুলো আমি বাসনগুলো আমি ধোবার পর এই রকম একদম ডাইরেক্ট ঝুড়িতে রাখবো না। কীভাবে রাখবো, সঙ্গে সঙ্গে রাখবো, ঘরের মধ্যেই রাখবো, কিন্তু আমার জলও পড়বে না। দেখো বন্ধুরা, এই টিপসটি কিন্তু অবশ্যই তোমরা ফলো করো, তাহলে তোমাদের অনেকটা আসান হবে। এই যে দেখো একটা কাপড় দিয়ে দিচ্ছি সুতির, তো তোমরা এরকম একটা শাড়ি বা কোনো যাই হোক দিতে পারো। আমার কাছে একটা এরকম সুতির বড় রুমাল ছিল, সেটাই দিয়ে দিচ্ছি মোটা। তো এই দেখো এরকমভাবে দিয়ে দিলে জলটা আর নিচেও পড়বে না বন্ধুরা। এটা তোমরা ঘরে রাখো বাইরে রাখো যেখানে খুশি, জলটাও পড়ছে না, তোমাদের কাজেও বাড়ছে না। তো দেখো টিপসটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। চলো যাচ্ছি পরের টিপসে। দেখো বন্ধুরা, এরকম আমরা সুতির ব্লাউজ বলো শাড়ি বলো সবাই পরে থাকি।
আর এই লাল বা ব্লু যখন ব্লাউজ নিই বা কোনো শাড়ি নিই, দেখবে রং ওঠার কিন্তু প্রচুর মানে থাকে যে রঙটা ওঠে, প্রচুর রং ওঠে, তো সেই সম্ভাবনাটা থাকে নিশ্চয়। আর নতুনটা কিন্তু পরতেও একটু কীরকম লাগে। তো আমি যদি এটার উপর একটু নুন দিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে এর কতটা কাজটা কত কাজটা মানে সহজ হয়ে যায়, আর রং ওঠারও কোনো ঝামেলা থাকবে না। তো এরকম তোমরাও কিন্তু নতুন কাপড় বা ব্লাউজের উপর নুন দিয়ে দিতে পারো। তবে বন্ধুরা হ্যাঁ, কোনো সিনথেটিক কাপড়ের উপর না, শুধুমাত্র সুতির কাপড়ের উপরে এটা প্রয়োগ করবে। দেখো আমি একটা বড় গামলা নিয়েছি, তার মধ্যে দু চামচ নুন দিয়ে দিচ্ছি আর জল দিয়ে দিচ্ছি। এবার আমি কি করব, এবার দেখে দেখতে থাকো যে কি করি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ব্লাউজটা। তো ব্লাউজটা আমার যতটাই রং ওঠার, এখানে কিন্তু অল্প, খুব অল্প সামান্য রং উঠবে। এটা আমি প্রত্যেক দিনেই ইউজ করি, যখনই আমি নতুন ব্লাউজ বা নতুন কোনো কিছু নিয়ে আসি সুতির, তখনই এরকম ইউজ করি। এই যে দেখো রঙটা যে হালকা উঠে গেল, আর কিন্তু কোনো দিন এটা তোমাদের ব্লাউজ ছিঁড়ে যাবে তাও রং উঠবে না। বন্ধুরা টিপসটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা অবশ্যই এরকম বাড়িতে ব্যবহার করো। তারপর এটা আধ ঘন্টা এরকম ভিজিয়ে রেখে দাও, তারপর এটাকে ভালোভাবে কোচালে তারপর মেলে দাও, শুকিয়ে তো অনায়াসে ব্যবহার করো, কোনো রং যাবার ভয় নেই। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলো।